বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এর আগে দেখিয়েছি তোমাদের গাজরের পায়েস, আজকে দেখাবো গাজরের হালুয়া। এখানে তিনশো গ্রাম মতন গাজর আছে। আমি গাজরটা ধুয়ে এই শেকড়গুলোকে ছাড়িয়ে আর দুদিক থেকে এরকম একটু একটু করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে গ্রেট করে নেব। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার গাজরগুলো গ্রেট করা। এই গাজরের হালুয়া বানাতে আমি কি কি উপকরণ নিয়েছি দেখো। কনডেন্স মিল্ক, পেস্তা, কাজু, কিশমিশ, চিনি। বাকি উপকরণগুলো চলো হেসেলে গিয়ে দেখা যাক। আমি কড়াতে দু চামচ ঘি নিয়ে কড়া বসিয়ে দিলাম। এই দেখো ঘিটা আমার মেল্ট হয়ে গেছে। এবার আমি এই গাজরগুলোকে ভেজে নেব। তোমরা এটা ভাজার সময় কম আঁচে কিন্তু ভাজবে আর সমানে নাড়বে, তা নাহলে নিচে ধরে যাবে। আর দেখো আমার গাজরটা কিন্তু ভাজা হয়েও গেছে, কীরকম মোলাম হয়ে কমে গেছে। এবার আমি একটু দুধ দিয়ে নেব। কাজু আর কিশমিশগুলো দিয়ে নেব, আর মিষ্টিটা সেদ্ধ হোক তারপর দেব। দেখো দুধটা আমার অনেক টেনে গেছে। এবার আমি ছোট বাটির এক বাটি চিনি দিয়ে নাড়াচাড়া করব। গাজরের হালুয়া আমার হয়ে এসছে। আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা কনডেন্স মিল্ক।
তাতে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই দেখো গাজরের হালুয়া আমার হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে আর এই এলাচ গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে ঢেলে নেব। এই যে এলাচ গুঁড়ো দিয়েছি, এবার নেড়ে পাত্রে ঢেলে নেব। তোমরাও এইভাবে গাজরের হালুয়া বাড়িতে তৈরি করে নেবে, দেখবে খুব ভালো লাগবে খেতে, বাচ্চারাও খুব ভালো খাবে। এইভাবে গাজরের হালুয়া বানিয়ে ফেললে দেখবে মিষ্টির দোকানও ফেল হয়ে যাবে। আগে থেকে রাখা এই ড্রাই ফ্রুটগুলো আমি একটু সাজিয়ে নেব। আজকে আমার এই গাজরের হালুয়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই ফেসবুক, ইউটিউবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। মনে আছে তো Mukerji's Kiitchhen. তাহলে আজকে আসি, আবার আসবো তোমাদের কাছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.